কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা তথা এআইসিসির আমন্ত্রিত সদস্য সুদীপ রায় বর্মনের মুখে এবার বিজেপি দলের প্রশংসা, এ যেন ভূতের মুখে রামনাম। লোকসভা নির্বাচনের ঠিক প্রাককালে কংগ্রেসের এই বরিষ্ঠ নেতা যেভাবে বিজেপি দলের ভূয়সী প্রশংসা করলেন, তাতে রাজ্য রাজনীতিতে ইতিমধ্যেই চমক সৃষ্টি করেছে। হঠাৎ করে সুদীপ রায় বর্মন বিজেপি দলের বিরুদ্ধে এত প্রশংসায় পঞ্চমুখ হলেন কেন? অথচ বিজেপি দলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ এবং অভিযোগ পেশ করেই বিজেপি দল ছেড়েছিলেন এই বরিষ্ঠ নেতা তথা প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী সুদীপ রায় বর্মন। কিন্তু আজ কি এমন ঘটল যে বিজেপি দলের প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠলেন সুদীপ রায় বর্মন? কেন তিনি বিজেপি দলের প্রশংসা করলেন এবং কোন বিষয়ে তিনি বিজেপি দলের প্রশংসা করলেন, এর পেছনে কি রহস্য রয়েছে? শুনুন তাহলে সুদীপ রায় বর্মনের সেই রহস্যজনক বক্তব্য।
এই যে এবং ভারতীয় জনতা পার্টি is successful, তারা যে কনস্পিরেসি হ্যাচড করেছিল যে প্রদ্যুৎ কিশোর দেববর্মা তার পার্টিকে গুড়িয়ে দেওয়া, they are successful in doing that. Modi হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, ওই আনারসের মধ্যে পদ্মফুল ফুটিয়ে দিয়েছে, আনারসের মধ্যে পদ্মফুল ফুটিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী আর তার দল। তো মোদি হ্যাঁ তো মুমকিনের তো এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। কাজেই আমি বলবো Tipra Motha has ditched the interest of the Adivasis, in that is indigenous people of the state of Tripura.